আসসালামু আলাইকুম, this is Sabbir. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অ্যাকচুয়ালি অনেকদিন পর আমার ফ্যামিলি আসলে ঢাকায় আসে। লিটারালি আমার মেয়ে ঢাকায় থাকতে একবারই অপছন্দ করে, that's why সে হয়তো বা তার নানু বাসায় গাজীপুরে এবং অথবা দাদু বাসায় শরীয়তপুরে থাকে। বাট আগামীকাল আমাদের ঈদের ছুটি, that's why সবাই একসাথে ঢাকা বাড়িতে যাব। এই জন্য তারা একদিন আগেই ঢাকা চলে আসে গাজীপুর থেকে। এই জন্য রাতের ডিনারে আসলে বের হয়েছি। আমাদের প্ল্যান ছিল যে আমরা কাচ্চি খাবো, তো সাডেনলি আমরা প্ল্যান ক্যান্সেল করি because of আমার স্ত্রী সিক ফিল করতেছিল, that's why আমরা চলে আসছি চিজ অ্যান্ড চিলে। অ্যাকচুয়ালি চিজ অ্যান্ড চিলে এর আগেও আমি বেশ কয়েকবার আসছি, কলিগদের সাথে আসছি, জুনিয়রদের সাথে আসছি, ফ্যামিলি নিয়েও আসছি, বাট কখনো ভিডিও করা হয় না। This is the first time আসলে আমি চিজ অ্যান্ড চিলের ভিডিও করলাম। আজকের ভিডিওতে আপনাদের চিজ অ্যান্ড চিল রেস্টুরেন্টটি ঘুরে দেখাবো এবং খাবার সম্পর্কে কিছু বলার ট্রাই করবো, because of আমি তো আসলে ফুড রিভিউ করতে পারি না। আমার কাছে আমার ওপিনিয়ন কিরকম লাগছে খাবারগুলো ওইটাই শেয়ার করব। ফার্স্ট অফ অল আমরা এসে আসলে খাবার অর্ডার করে নিলাম। অ্যাকচুয়ালি আমরা কি খাবার অর্ডার করলাম সেটাও দেখাবো, কিন্তু ফার্স্ট অফ অল আমরা আগে রেস্টুরেন্টটা একটু আপনাদের ঘুরে দেখাই। এটা হলে আমার মেয়ে আসলে দোলনা খুব পছন্দ করে, that's why সে দোলনা দেখে খুবই খুশি। বাট দোলনা not movable, that's why সে আরেকটু মুভেবল হলে আরেকটু বেশি খুশি হইতো। চিজ অ্যান্ড চিল সম্পর্কে যদি আমি একটু বলতে চাই, অত গর্জিয়াস ভাবে তারা সাজায় নাই ভিতরেরটা, বাট সিম্পলি সাজাইছে, কিন্তু খুবই কালারফুল, খুবই জোস লাগতেছে। হ্যাঁ, একবারে মানে কালার গুলা খুবই ফুটে উঠছে। অ্যাকচুয়ালি এক কথায় খুব সুন্দর হয়েছে ভিতরের ডেকোরেশনটা। অ্যাকচুয়ালি একটু ইউনিক ডিজাইন, আসলে এরকম ডিজাইন আমি আগে কখনো দেখিনি। মানে দড়ির মাধ্যমে যে ডিজাইনটা করছে, মানে এক কথায় খুব ভালো লাগতেছিল। আসলে ডিজাইনটা আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। অন্য কোথাও আমি এর আগে তো অনেক রেস্টুরেন্টে গেছি, অনেক আহ মানে অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় লাঞ্চ করছি, অনেক জায়গায় ডিনার করছি ফ্যামিলি নিয়ে অথবা ফ্রেন্ডদের সাথে, কলিগদের সাথে, বাট এই জিনিসটা আমার একটু ইউনিক মনে হয়েছে। আসলে এই দড়ি এইভাবে দড়িগুলো দিয়ে খুব সাজাইছে, আসলে খুব ভালো লাগছে। এছাড়া ছবি তোলার মতো কিছু স্পেস আছে। অ্যাকচুয়ালি এখানে আপনারা ইচ্ছা করলে ছবি তুলতে পারবেন। এছাড়াও আসলে যারা অনেক সময় বার্থডে পার্টি টার্টি করে তাদের জন্য আসলে ওই জায়গাটা খুব সুন্দর, একসাথে এসে পার্টি করতে পারবেন, বার্থডে পার্টি অথবা যে কোনো ধরনের পার্টি করতে পারবেন। এছাড়া ফ্যামিলি নিয়ে ছবি তোলার মতো খুব সুন্দর জায়গা আছে।
Suavemente está mal, pero baby, fuck it. Si al final te hace que me toques y poco a poco voy perdiendo el enfoque, aunque contigo me equivoque. Voy sintiendo la
আরেকটা জিনিসও আমার কাছে খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে ভিতরে বসে বাইরে যে একটা ভিউ দেখা যায়, খুব কালারফুল। আসলে গাড়ি ঘোড়া যাচ্ছে, দোকানপাট, লোকজন, এই বাইরের ভিউটা আসলে খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি আমার মেয়ে অনেক খুশি because of সে ঘুরতে খুব পুরো করে। এছাড়াও আমার ওয়াইফ এবং আমি সবাই আসলে ঘুরতে খুব বেশি পছন্দ করি। ততক্ষণ আমাদের খাবার চলে আসে। আমরা যে খাবারগুলো অর্ডার করি, আয়াতের পছন্দ চিকেন ফ্রাই এবং আমার পছন্দের নুডল, আমার ওয়াইফের পছন্দ হচ্ছে মেক্সিকান বল এই ডিশটা। এছাড়া আরেকটা জিনিস অর্ডার করি, সেটা হচ্ছে লাচ্ছি, যেটা সবারই প্রিয় আমাদের। তাদের খাবার সম্পর্কে বলতে চাই, খাবারের মান ভালো, হ্যাঁ, মান ভালো, প্রাইসও রিজনেবল। That's why আসলে এইখানে আমরা মাঝে মাঝে আসি। আর এখানে অনেক লোকজন হয়, বাট আজকে এরকম লোকজন আমরা পাই নাই, কারণ আজকে খুবই বৃষ্টি ছিল, ঝড় তুফানের মতো বৃষ্টি। That's why আসলে কোনো লোকজন ওইরকম ছিল না। আমরা খুব ফ্রি ভাবে আসলে খাইতে পারছি, খুব টাইম বাম স্পেন্ড করতে পারছি, এজন্য আরো বেশি ভালো লাগতেছিল। তো আমি আপনাদের রেফার করবো আসলে এখানে আসার জন্য, কারণ স্টাফ ডেমরা স্টাফ মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আমার কাছে সবচেয়ে চিজ এন্ড চিলটাই বেশি পছন্দ হয়, because of এখানের পরিবেশটা খুব ভালো, ভিতরের পরিবেশটা ভালো, খাবারের মান ভালো, প্রাইসও রিজনেবল। এবং আরেকটা জিনিস তাদের অনেক বেশি ভালো, সেটা হচ্ছে তাদের স্টাফদের আসলে বিহেভিয়ারটা আসলে খুবই ভালো, এটা প্রশংসনীয়।
Put my hand in my pocket.
যতবার আসছি আমাদের সাথে খুব ওয়েল Behave করছে।
You know the jacket with the zipper that broke last week.
after that আজকের মতো এই পর্যন্তই।
Standing in our apartment, I started thinking of us, staring at our receipts.
আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
When I know that I need ya, way more than I see ya.
আসসালামু আলাইকুম।
I gotta be honest.